এই এই এসব কি? হ্যাঁ, আমরা কি অবস্থা? এই জন্য কি রাস্তাটাকে বলে ভুতিয়া রাস্তা? কারা এরা? এই দশটা আনা হয়নি?
এই যে, এই যে,
বাপরে, সম্পূর্ণ শরীরটা যেন কি, এগুলো কি?
সব সেলাই করা, পায়ে সব সেলাই।
হ্যাঁ, কি অবস্থা, কি অবস্থা! আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও, একে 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 কভার করবো। হ্যাঁ, দেখছি না কিভাবে যায়। এই যে, হ্যাঁ, এটা ভয়ঙ্কর, কি অবস্থা! এটা সরেও না। এই দেখো, এই দেখো, সব মাথা সব সেলাই করা, এই সম্পূর্ণ বডিটা সেলাই করা, দেখো। আর পা গুলো কি অবস্থা!
মাংস ঝলসে পড়ছে সব।
হ্যাঁ, কিন্তু এ কে? সেই জন্যই বলেছে যে রাস্তা, এটা তো ভুতুড়ে রাস্তা, এই রাস্তায় মানুষ আসে না, ওই জন্যে।
এটা কি?
এ কি রাস্তা রে? এই এখানে এখান থেকে আর যাওয়া যাবে না। দেখি, এই আমার,
আমার ভয় লাগছে ভাই, আমি যাবো না। আমার ভয় লাগছে, আমি যাবো না।
এই ওটা কি দেখলাম, আবার এটা কি? এই মাথাটা ঘুরছে, এ কি অবস্থা,
হাঁটছে দেখো, হাঁটছে দেখো,
এ কি অবস্থা?
দেখবা দেখবা,
এই মোটরসাইকেল, মোটরসাইকেল, নামো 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 নামো। এ কি সম্পূর্ণ দেহটা কালো কেন? আর হাতগুলো দেখ, পাগুলো দেখ কেমন সাদা। সত্যিই তো ভুতুড়ে রাস্তায় বটে। এ কি অবস্থা? এই তুমি তুমি এদিকে আমার সঙ্গে, আমার সঙ্গে এসো। এ কি অবস্থা?
হাত পা গুলো দেখো, হাত পা।
হ্যাঁ, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
এরা কারা? মানুষকে ভয় দেখায় না কি? এরা কি কারা?
কথা বলার চেষ্টা করো, কথা বলার চেষ্টা করো ভাই।
হ্যালো হ্যালো, বলছি শুনছো? হ্যালো, এই আগে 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 যেও না বলছি।
কাজ যাওয়া ঠিক হবে না ভাই, কাজে যাওয়া ঠিক হবে না।
এই আগে এদিকে এদিকে পিছিয়ে আসছে। দেখি, এই এই আমার কি অবস্থা হচ্ছে? এ কি? হ্যাঁ, এ কি? এ তৌফিক, তৌফিক একটু ধরো। হ্যাঁ, কি হচ্ছে? হ্যাঁ, এরা কারা? আমি হ্যাঁ, এই
এরা কারা? এরা ভয় পেন ভাই, ভয় পেন না, ভয় পেন না, ভয় পেন না।
কিন্তু চারদিকে
কথা বলার চেষ্টা করো, কথা বলার চেষ্টা করো, আস্তে আস্তে আগে চলো
কি বলবো? হ্যাঁ, এই তৌফিক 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 তৌফিক, জাদু লাঠিটা নিয়ে এসো।
ভাই। আর জাদু লাঠি
এখান দিয়ে আমি যে জানতাম যে এই রাস্তা আমি কোনোদিন আসতাম না। টস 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 টস, আমি আর কোনো চিন্তা নেই। বলছি বলছি একটা কথা বলবো, বলছি একটা কথা বলবো। হ্যাঁ, এই তৌফিক, তুমি আমার সাথে এসো। এই ভয়ঙ্কর রাস্তাতে আমাদের বোধহয় আসা উচিত হয়নি। আর কোনোদিন এই রাস্তা আমরা আসবো না, আমি তোমাকে বলে দিচ্ছি না।
ভুল করে আসবো না।
আবার সামনে আবার কি আছে না আছে আল্লাহ জানে, আমরা কি করে বলবো?
সেইটা কোনে গেল, সেইটা কোন দিকে গেল, সেইটা কোন দিকে গেল, সেইটা
হ্যাঁ, সেদিকে আমার সেটা এখান থেকে তো অটোমেটিক গায়েব হয়ে গেল, তুমি দেখতে পেলে না?
হঠাৎ বেড়াবে, আমি দেখতে পেয়ে যাবে।
হ্যাঁ, হঠাৎ গায়েব হয়ে গেছে। তারপরে এই এসছে, এখনো সামনে কিছু আছে কিনা কে জানে। এই দেখো, এই চলাটা দেখো না। আমার এখন আর হ্যাঁ,
কিছু করো না ভাই, কিছু করো না, কিছু করো না।
এখানে এখানে কতদিন থেকে আছিস তোরা? এখানে তোরা কতদিন থেকে আছিস? এখানে চারিদিকে মানুষ মাঠে কাজও করতে পারে না তোদের জন্য, রাত্রিবেলা কেউ আসতে পারে না। তুই আমাকে কি দেখাচ্ছিস? আমি এসবকে ভয় পাই না। আমার হাতে দেখেছিস? দেখেছিস? যদি তোর গায়ে একবার ঠেকায় তুই ভস্ম হয়ে যাবি, তুই আগুন দিয়ে জ্বলে মরে পুড়ে মরবি। তুই আমাকে চিনিস? হ্যাঁ, বল বল, মানুষকে কেন ভয় দেখাস বল? হ্যাঁ, আমি কিন্তু ভালো বুঝছি না।
ভাই আমার ভয় লাগছে ভাই, আমার ভয় লাগছে।
হ্যাঁ, আমি কিন্তু ভালো বুঝছি না। এই রাস্তাটা সত্যি ভয়ানক রাস্তা, অন্ধকার, এই জন্য এখান দিয়ে মানুষকে আসা যাওয়া করে না। এই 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 জমিগুলো, এই যেগুলো তুমি দেখছো, আমি শুনেছি এই জমিগুলোতে মানুষ কিন্তু রাত্রিবেলা কোনো কাজ করতে পারে না, শুধুমাত্র এদের জন্যে, এই শয়তানগুলোর জন্যে, এই বেঈমানগুলোর জন্যে।
দিনমানাও করতে পারে না সব,
এরা কেন কেন মানুষকে এত অত্যাচার করে আমি বুঝতে পারি না।
দিনের বেলাতে ভয় পায় মানুষ এখানে।
হ্যাঁ, কেন করিস তোরা? আজকে বলতেই হবে তোদেরকে, কেন করিস তোরা? কি অন্যায় করেছে? কি অন্যায় করেছে গ্রামের মানুষ? বল বল, মানুষকে কেন তুই এত ভয় দেখাস? তোরা কেন এরকম করিস? হ্যাঁ, এই রাস্তাটা কাদের?
ভাই যেও না ভাই, পিছিয়ে আসো ভাই, যেও না, আমার ভয় লাগছে ভাই।
হ্যাঁ, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না, কিন্তু তুই ভয় পাস না, ও আমার কিছু করতে পারবে না। এটা আমার কাছে ছিল না তাই। কিন্তু এ কি আশ্চর্য ব্যাপার, এই চলনটা কি? হ্যাঁ, সেটাকে কি দেখলাম, সম্পূর্ণ গায়ে সব সেলাই করা, হ্যাঁ, মাংস যেন থলথল করে পড়ছে।
মাংস ঝোলে পড়ছিল সব, ঝোলে পড়ছিল।
আর এটার কি অবস্থা? হ্যাঁ, আগে যাবো, দেখি কোথায় যায়, যাব।
ঠিক হবে না ভাই, যাওয়া ঠিক হবে না, যাওয়া ঠিক হবে না।
হ্যাঁ, আরে তোমরা তো ভয় পেও না, এসো। বলছি আমার মন্ত্রতে কাজ করছে না কেন? হ্যাঁ, পিছিয়ে, এই পিছিয়ে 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 পিছিয়ে, আবার এদিকে আসছে।
আবার আগে আসছে ভাই, আবার আগে।
দেখি দেখি তুমি কোথায় যাও।
ভাই আমার কিন্তু প্রচন্ড ভয় লাগছে, আরো কিছু থাকতে পারে। চলে যাচ্ছে, চলে যাচ্ছে, আমাদের টানছে মনে হচ্ছে ওদের দিকে।
একটা জিনিস লক্ষ্য করেছো? আমি যখন লাঠিটা আমার এই জাদুকাঠে যখন রাস্তার উপরে মারছি, তখন ও কিছু, ওকে দেখবে কি অবস্থা হচ্ছে ওর।
একটু যেন ভয় পাচ্ছে মনে হচ্ছে।
দেখেছো? ওকে কি আমি আগুন লাগিয়ে ফর্সা করে দেবো? হ্যাঁ,
কিছুই তো কাজ হচ্ছে না ভাই।
কাজ তো হবে।
ভাই আমরা ফিরে যাই, ওর মতো ছেড়ে দাও ভাই, আমরা ফিরে যাই। আমরা
এই তাহলে আমি তো আর বুঝতে পারলাম না,
কোথায় গেল, কোথায় গেল?
এই দুটো জিনিসই আত্মাই কিন্তু গায়েব হয়ে গেছে, অটোমেটিক রাস্তা থেকে সরে যাচ্ছে। আমি কিছু আগের দিকে কি যাবো নাকি বাড়ি চলে যাব?
আমি যাবো না ভাই, আমার ভয় লাগছে, আমি আর যাবো না।
হ্যাঁ ভয় লাগছে, দেখি না আরেকটু কিছু আছে কিনা, আমরা তো চলেই যাব।
বাইকগুলো ওখানে রাখা আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ
আবার হাসছে ভাই একজন, আবার একজন আসছে।
এই
আমি আর যাবো না ভাই, আমি আর যাবো না।
হ্যাঁ এই তুমি ভয় পেও না তো, এদিকে এসো, এদিকে এসো, ভয় পেও না, এদিকে এসো, আমি দেখবো এই রাস্তাতে কেন এত সব আসছে দেখা যাচ্ছে। রাস্তাটা কি মানুষের নাকি শুধু এদের, এই দানবদের? কাদের এসব রাস্তাগুলো? এই তৌফিক, তুমি কি দেখেছো মানুষকে যখন কবর দেওয়া হয় ঠিক এমন ভাবে কাফন পরিয়ে দেওয়া হয়, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখো এ কি অবস্থা, সে কাফন নিয়ে আসছে।
এই যে ওখান থেকে উঠে এসছে নাকি ভাই? ওখান থেকে উঠে এসছে নাকি?
হ্যাঁ আমি তো কিছু বুঝতে পারছি না। এই ফোকাস করো, চেহারাটা ফোকাস করো। ওরে সর্বনাশ, এ কে রে, খারা দেখি।
ভাই আমি বাড়ি যাবো ভাই, আমি বাড়ি যাবো, আমি ভয় লাগছে আমার।
হ্যাঁ ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না। অং ভং তং ভূতং প্রেতং ভগাবং ভগাবং ভগাবং।
আমাদের ট্রেন যাচ্ছে ভাই কিন্তু।
এই ওরে কাফনটাতে কি সব লাগিয়ে লেগে আছে দেখেছিস তোরা?
রক্ত টাইপ ভাই, রক্ত মনে হচ্ছে।
হ্যাঁ এই দেখ, পাগুলো কি, পাগুলো কি, কি অবস্থা! আর দেখো না, সেই এইরকম ভাবে জড়িয়ে আছে।
হ্যাঁ একদম যেমন ভাবে মানে মানুষকে কবর দেওয়া হয় তেমন ভাবে।
হ্যাঁ হ্যাঁ, মানুষকে যেমন কবর দেওয়া হয়, কি আশ্চর্য। বলছি বলছি কিছু জিজ্ঞাসা করতে পারি? হ্যাঁ কিছু জিজ্ঞাসা করতে পারি?
ভাই আমি আর যাবো না ভাই।
আরে তুমি ভয় পাচ্ছ কেন? আমি তো রয়েছি, দেখি না ও কি করে।
এক একজন আসছে আমাদের টানছে একটু একটু করে ভাই। বাইক কিন্তু অনেক পিছনে আমাদের।
আমি তোদেরকে শেষবারের মতো বলছি, এই রাস্তা দিয়ে যদি কোনো মানুষ যায়, সব সময় দেখেছি এই রাস্তা দিয়ে যখন মানুষ যায়, তোমরা এইভাবে দাঁড়িয়ে থেকে থেকে সেই মানুষগুলোকে তোমরা ভয় দেখাও। কিসের জন্য, কি ক্ষতি করে তারা?
ভাই যেও না ভাই, ভাই যেও না প্লিজ ভাই, ভাই ভাই ভাই।
হ্যাঁ লাইট টর্চ লাইট, তুমি টর্চ লাইট মারো, আমি দেখছি ওরা কিছু করতে পারবে না।
তোকে আমি আগুন দিয়ে ভস্ম করে দিতে পারি, তুই জানিস? তোর আমার কাছে বল, আর কোনোদিন এইখানে কোনো মানুষের ক্ষতি করতে পারবি না, মনে রাখিস।
একটা পা কই গেল ওর ভাই?
হ্যাঁ, আমি জানি না, আমি কিছু বুঝতে পারছি না, তবে আমাদের থেকে কোন আগে আসছে।
একটা পা কোথায় গেল
হ্যাঁ, আমার এই আমার হ্যাঁ আর পারবে না।
ভাই? কিছু করো না ভাই, কিছু করো না।
আমি তোকে শেষবারের মতো বলছি, তুই এই রাস্তা থেকে সরে যা, জীবনগার মতো সরে যা, কোনোদিন এখানে আসবি না। তোরা কারা? বা তুমি টস মারলে, কি ভয়ঙ্কর চেহারা! হ্যাঁ, সদ্য কবর থেকে উঠে আসা মনে হচ্ছে, কাফনটা এখনো জড়ানো রয়েছে, আমি কিছু বুঝতে পারছি না।
খতরনাক চেহারা ভাই। পাশে শুনেছি কবরস্থান আছে, পাশে কবরস্থান আছে নাকি?
হ্যাঁ তাই এদিকে
হ্যাঁ, এদিকে কোথাও আছে।
আরেকটা জিনিস দেখো তো, হ্যাঁ একটা লাইট জ্বলছে, ওই দেখো, এটা বন্ধ করো। ভিউয়ার্স, আমরা যাচ্ছিলাম শেখরপুর গ্রামে একটা শুটিং করতে, ওখানে আমাদের লোকেশন ছিল, কিন্তু রাস্তাতে আমরা যেতে পারলাম না।
ভয়ঙ্কর তিনটে কিছু দেখলাম আমরা।
তিনটে রূপ আমরা দেখলাম, একই আত্মার তিনটে রূপ। আমরা বাপের জীবনে এটা দেখিনি, আজকে দেখলাম, তাই আমরা শুটিং করতে যেতে পারলাম না। এইটুকুই আমরা শুটিং করেছি, অরিজিনাল যেটুকু পেয়েছি।
এখান থেকে ফিরে যাবো আমরা আজকে।
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর সাথে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you.
Thank you.